সাদা পানি দিলেও অমৃত লাগে, তাই না?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে শেয়ার করব গ্রামীণ বিয়ে। গ্রামীণ বিয়েগুলো যে কত কত চমৎকার হয় সেই বিষয়গুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুরু করা যাক।
এই যে আমার নাম্বার ওয়ান বিআই না,
বিয়ান কি খালি শুধু খাওয়া না খায় কোনটা? এই যে আরেকটা আছে কিন্তু না খাইছি, বিয়ান খাই দিব মাইকেল খায়। না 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 না, বেশি আছে, বেশি আছে, বেশি আছে। বিয়ান খাওয়ার জান লাগবে না, খাওয়ার জান লাগবে না।
এই যে একজন আছে, এই যে সাদা পাঞ্জাবি,
সাদা পাঞ্জাবি
সাদা সাদা
কই পাঞ্জাবি?
ভাই যে ভাই আসছে, এই যে আসছে।
বিশ হাজার দিলে হবে।
হ্যাঁ,
অল্পের ভিতরে বুঝছেন? বিশ হাজার দিলে হবে। হ্যাঁ, বিশ হাজার।
কত চাহিদা দিয়ে কি হইব? জীবনে তো বহুত চাহিদা বানাইছি।
বিশ হাজার দিলে হতো। বুঝছেন, বিশ হাজারে কিন্তু
তাহলে বিশ হাজারই কনফার্ম করে দিও।
এই বান্ডিল হলো তো
বিশ হাজার দোকান কি লাগা? এত কইছে দোকান বাজার এই সেই
কোন সময় পড়ালেখায় কি কুড়ি লেখা হয় নাকি বিশ লেখা হয়?
বিশ লেখা হয় ভাই।
তাহলে তাহলে বিশ কোনটা আর বিশ কোনটা কোনটা বলেন?
আরে আমরা কি এখন পড়ালেখা শিখতে বিদ্যালয়ে আইছি নাকি যে পড়ালেখা শিখতে?
না না, আপনারা কোন বিশ মিন করছেন? আমরা আমরা two and zero, two and zero দুইটা সংখ্যা মিন করছি।
ভালোবাসা নিয়েছি, মানে আপনারা চাইতেছেন বিশ, কিন্তু আমরা
নো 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 না,
একুশ হাজার, এত ভালোবাসা, একুশ হাজার, এত ভালোবাসা আমার একুশ হাজার, একুশ হাজার। না, ডিমান্ড গরমের মধ্যে এত কথা বলতেছে, ডিমান্ড বাইরে গেছে, এক হাজার বেশি হয়ে গেছে।
মার মার।
সবাই যায় বেন কি হলো বেন সব কি হবে বেন
পানি তো অনেক কিছু
পানি নিয়ে এসে
লাগে খাওয়া দাওয়া খাওয়া
আল্লাহ গো আচ্ছা টেস্ট করেন, টেস্ট করেন, এটা টেস্ট করে দেন।
না ভাই, আমি আমি কিন্তু আপনাদের উপকার করতেছি, আমি কিন্তু
টেস্ট করে দেন। আমি আপনাদেরকে বিশ্বাস করতে পারতাছি
আচ্ছা, বিশ্বাস না করলে খালায় আবার এটা দিব, সমস্যা ও তাহলে তো ইয়া ল্যাবে পরীক্ষা করেন।
আচ্ছা না এদিক দিয়ে কি জানি
এবারে পরীক্ষা এই দেখ, এই যে বাঙালি পরীক্ষা।
এই কি
ঠিক আছে, টেস্ট ঠিক আছে, ল্যাবে যাবে
ঠিক আছে, ঠিক আছে।
আমি খারাপ
তাহলে কি
সবার বেন একজনের নয় আরেকজনের।
এখন কি সবাই পানি খাবেন?
হ্যাঁ বেআইনে সাদা পানি দিলেও অমৃত লাগে, তাই না?
অবশ্যই। তাহলে আমি আচ্ছা তাহলে এটা রাখেন, আমি ঝক করে নিয়ে আসি।
না, আপনার হাতে একটু জল, আপনার হাতে তো কিছু অন্য অন্যরকম।
না, এটা দেখতাম।
আমি কি ঝক দিয়ে কি অন্য মানুষের দেওয়া নাই? আমি
আনান, আপনি কারো বলে আনান।
হ্যাঁ, আইনা দিতাম।
আপনি কি স্পেশাল একটু
আপনার হাত দুটো ওদের বেশি পছন্দ হয়েছে। তাহলে হাত দুটো নিয়ে যাও ভাই।
আমি খাবো না।
পানি তো নেই।
সাথে যাইতে হবে।
না না না, এই যে
খাইতে ওই এমন খাওয়া না খাইলেও তো হয়।
আচ্ছা, এই একজনের বিয়ে হয় না, এতগুলো বিয়ে হয়েছে ভিতর।
আমি কিন্তু বিয়ে
একটু পাখা নেয় না, কিছু আনে না, গরমের মধ্যে রোদের মধ্যে দাঁড় করায়
হ্যাঁ, অন্তত
নিষ্ঠুর আসলে, বুঝে না, এদের মর্যাদাটা বোঝে না।
আমি ওই এলাকার মানুষ, কিন্তু এখানে বেড়াতে আসছি। হ্যাঁ, আমি আপনাদের
বিপদে খালি পড়তেই আছে এই লোকটা, এই আমি পাশে দাঁড়াই না কি আছে
এই যে একটু ঘুরে ওইদিকে ঘুরে।
চিপা যেতে হবে না, আমি
সঙ্গী সঙ্গী ভঙ্গি
চিপা গেলে মনে হয়
সঙ্গী ভঙ্গি তো বেকার।
আর বেআইনে
একলা পারে না লেগে।
আর আমরা চাই না আপনার ক্ষতি হোক মেকআপ ওইটা।
আরে উঠলে উঠুক, সমস্যা কি?
আসলে কিছু কন।
আমরা চাই না আমাদের বেআইনের কোনো ক্ষতি হোক।
দেখবেন সমস্যা কি?
আমরা এটা চাই না যে বেআইনের কোনো ক্ষতি হোক, কারণ আমরা এত সুন্দর বিয়ে থাকতে বেআইনের কিভাবে ক্ষতি চাই?
আচ্ছা তাহলে আপনি আমার কিনে দেন।
আচ্ছা লন, এ চলেন।
আমার একদিন একটু ফ্রেশ হতে চাইছিলাম, আমার দিলের ভাবটা মুখটা মুছে আসছিল, তো এতটুকু সেবা করলেন না বিয়ে।
তো
আমি করবো না, সরি।
কষ্ট দিয়ে দিলা বেআইন।
আমার বিয়ে হয় না, হ্যাঁ
সব বেআইন চিনি না।
আরে
কোথায় যায় কোথায়
নিয়ে নিয়ে আমরা পার্টি নিয়ে পার্টি নিয়ে
মামার পরে পরে পরে
পার্টি কই আর?
হ্যাঁ
আমি তো জানি না আপনার বিয়ে নিয়ে।
সঙ্গী সাথী বিআইন একটা বিপদে পড়ে গেছে।
আচ্ছা আমি এখানে
পরে পরে হবে,
ধরেন।
আমি আপনাদের থেকে আসছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আপনি আমার লাগান, এডি এডিও ভালো না ওডিও ভালো না, আপনি আর আমি ভালো। হ্যাঁ
না সবাই ভালো।
ওডিও বাদ এডিও বাদ, আপনি আর আমি।
আরে ভুল করেছে বিআইন আমার জ্বরের ভিতরে আবল তাবল কয়।
আন্দার থেকে চলে।
না বিআইন জানো বিআইন এই আছে হ্যাঁ হ্যাঁ বিআইন
ভালো আছে।
আলহামদুলিল্লাহ।
كما ربياني صغيرا يا رب العالمين। আল্লাহ আমরা তোমার গোলাম, তোমার হুকুম পবিত্র তোমার আল্লাহ তোমার এক বান্দা বান্দির আল্লাহ দাম্পত্য জীবন শুরু করার আগে ইয়া রাব্বাল আলামিন সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আমিন।
লাগলে খালি করো।
ডাইল ডাইল
ডাইল
ডালে পড়বাইছে
আখা ইমন খাও, মনে পেট ভরে না গেছে।
সবাই সবাই ডাইল না, ডালে পড়বাইছে ভাই।
ডাইল দে, ডাইল আমার চামচটা দে, ডাইল নাহলে তো মজা লাগবে না।
ভাই
গরমে পুরো শেষ, অবস্থা খারাপ,
পুরাই ক্লান্ত গরমে।
ফেনি খেতে দেন, ফেনি খেতে দেন।
এক প্লেট খাইতাছি।
আমি তো লেগে হাসালাম।
ছোট ভাই দেখেন অর্ডার করতেছে, এই যে সবাই একবারে।
মানি না, মানবো না,
মানি না, মানবো না,
মানি না, মানবো না।
এই অন্যায়।
আরে নতুন না, আরে বেটা লাখ সাবান লাগে, কষ্ট সাবান
আগে আমাদের তারপর বাইরে, আগে আমাদের তারপর তার জামাই,
সাবান
না, আমি দিই না, আমি ওই দেখে আমারটা
এমন করার কোনো মানে আছে?
আমারটা জানি।
এ এ বেটা ভালো করে হাত দিতে না দিতে রে।
এক এক করে দেন।
এই মনটা দোয়া না তো, এই মন তোমারটা দোয়া, তোমারটা দোয়া না,
এক লাখ লাখ বাইরে এক।
এই খারাপ, এটা চেহারা একটু দিয়া দেন।
আমার তো ভাই
না, আমারটা দুই না।
কাজটা আমি খালি কাজটা
কই চাইছিলাম। আরে কোন
এরা মনে হয় এলাকার নতুন।
বিয়ে হইছে গরমের মিসকা হইছে হইছে। এই লোকটা হইছে এক নম্বরে ভদ্র। এই এই সমাজের মধ্যে আপনারে পাইলাম।
না, আমারটা দল না করে আমি দিতে পারবো না।
না, দুম না, দুম না।
দেন, আপনি মুখ সভা করুন না।
না না, আমারটা আমি দিতে পারবো না।
কি কয়?
এই, এই, হাতে পানি ঢালেন, পানি ঢালেন।
নোয়া নোয়া খাইলে বাচ্চা মনে হয়।
চেহারা কি পদক দিলাম দিতাছি এক এক করে এ ভাই এলাম নে টাকা।
ঢালেন, ঢালেন তো পানি। এই পানি ঢালেন।
এলা আপনি তো দেন।
তোল তোল তোল।
দেন, এটা দেন। ভালো লাগলে।
আর পাঁচটা বাড়া দে।
রে পাঁচটা বাড়া বকশিস।
তাড়াতাড়ি দেন।
তার মালিক এই লোক, এছাড়া কোনো লোক নাই।
এ বড় মিয়া, বড় মিয়া। এই অপূর্ব, এই থাক, সবার কাছে থাক।
কেমন না লাগে।
এই দেন ভাইয়া, দেন দেন, তাড়াতাড়ি দেন।
টাকা ওই ওই লোকের দ্বারাই এনে হারা দিন চাইলে পাইবেন, ওই জায়গা থেকে দিব।
টাকা তো লয়ে গেছে, আর কি
দুইটা নিয়ে যেতে। টাকা অন্তনি বাইরে বলছে, এই পাই টাকা অন্তনি বাইরে।
কাগজের ফটোকপি করি আর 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 পাঁচটা বাড়া দে।
ফ্যানেরটা পাকারটা দিয়ে দিছি।
পাঁচ হাজার
এক দুই দেন আমার ধরেন।
আরে আরে খাড়ান খাড়ান।
না না এনে কেরা দেয় নাই,
আচ্ছা আমি আমি একটা কথা কই, এই সব জায়গায়
কেরা দিয়েছে?
আবার করাবো আমাকে সবাই
ওইটা যাইব কা কপালে তো, ওইটা দিলে আর ওইটা পাইব না।
রিয়ামনি ডাক দেওয়া মনে হয় গেল।